আপ ডাউন হয়ে বেড়ে গেল প্রবাসী মুদ্রার রেট বাংলাদেশের টাকায়। আজকে জানুয়ারি মাসের 21 তারিখ 2025 সাল। আজকের এই দিনে কোন দেশের মুদ্রায় বাংলাদেশের টাকায় ব্যাংক রেট, বিকাশ রেট নামের উপরে কোন এক্সচেঞ্জার থেকে কত করে পাওয়া যাচ্ছে, তো চলুন আমরা জেনে নেই। প্রতিদিন আপডেট পেতে ফলো করে রাখবেন, কারণ টাকা রেট পরিবর্তনশীল, যে কোনো সময় পরিবর্তন হয়ে যেতে পারে। তো আজকে ব্রিটেনের এক পাউন্ডে বাংলাদেশের টাকায় 151 টাকা করে পাওয়া যাচ্ছে। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে ব্রিটেনের এক পাউন্ডে ব্যাংক রেট 151 টাকা 15 পয়সা, বিকাশে 146 টাকা 66 পয়সা করে পাওয়া যাচ্ছে। মানিগ্রাম থেকে ব্রিটেনের এক পাউন্ডে 150 টাকা 41 পয়সা করে দিচ্ছে। মার্কিন ডলারে 123 টাকা 50 পয়সা করে পাওয়া যাচ্ছে। ওয়েস্টার্ন ইউনিয়নের এজেন্ট থেকে মার্কিন ডলারে ব্যাংক রেট 120 টাকা 37 পয়সা, বিকাশে 120 টাকা 28 পয়সা, রিয়া মানি ট্রান্সফার থেকে 123 টাকা 65 পয়সা করে মার্কিন ডলার রেট পাওয়া যাচ্ছে। সিঙ্গাপুরের ডলারে 90 টাকা করে পাবেন। সিঙ্গাপুরের প্রাইম এক্সচেঞ্জার থেকে 89 টাকা, লুলু এক্সচেঞ্জার থেকে 89 টাকা 56 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে 88 টাকা 68 পয়সা, রিয়া মানি ট্রান্সফার থেকে 90 টাকা। বাহরাইনের দিনারে 324 টাকা করে পাওয়া যাচ্ছে। বাহরাইনের সকল এক্সচেঞ্জার থেকে এই রেটে দিচ্ছে। কানাডিয়ান এক ডলারে আজকে 88 টাকা করে পাওয়া যাচ্ছে। কাতারের এক রিয়ালে আজকে কাতারের সকল এক্সচেঞ্জার থেকেই 33 টাকা 44 পয়সা করে পাওয়া যাচ্ছে। কুয়েতের এক দিনারে আজকে বাংলাদেশের টাকায় 394 টাকা 49 পয়সা করে পাওয়া যাচ্ছে। কুয়েতের সকল এক্সচেঞ্জার থেকে একই রেট চলতেছে। ইউরোপীয় এক ইউরোতে আজকে 129 টাকা করে পাবেন। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে এক ইউরোতে ব্যাংক রেট 128 টাকা 65 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে 126 টাকা 34 পয়সা, রিয়া মানি ট্রান্সফার থেকে 126 টাকা 70 পয়সা করে পাওয়া যাচ্ছে। ইন্ডিয়ান এক রুপিতে পাওয়া যাচ্ছে 1 টাকা 41 পয়সা করে। সৌদি আরবের এক রিয়াল আজকে বাংলাদেশের টাকায় 32 টাকা 8 পয়সা করে পাবেন। সৌদি আরবের এসটিসি পে থেকে 32 টাকা 8 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে ব্যাংক রেট 32 টাকা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশেও 32 টাকা। এরসাল মানি ট্রান্সফার থেকে 32 টাকা 1 পয়সা, এনজাস থেকে 32 টাকা 8 পয়সা, এএনবি টেলিমানি থেকে 32 টাকা 8 পয়সা, ফাউরি থেকে ব্যাংক টু ব্যাংক 32 টাকা 8 পয়সা, ফাউরি স্মার্ট থেকেও 32 টাকা 8 পয়সা, বিনিয়ালা থেকে 31 টাকা 88 পয়সা, মোবাইল পে থেকে 32 টাকা 8 পয়সা, ইউআরপে থেকে ট্রান্সফাস্টের মাধ্যমে অ্যাকাউন্টে 31 টাকা 84 পয়সা, ইউআরপে থেকে আলরাজির মাধ্যমে অ্যাকাউন্টে 31 টাকা 87 পয়সা, ইউআরপে থেকে মানিগ্রামের মাধ্যমে 31 টাকা 57 পয়সা, রিয়া মানি ট্রান্সফার থেকে 32 টাকা 45 পয়সা করে পাওয়া যাচ্ছে। ব্র্যাক থেকে 32 টাকা 30 পয়সা করে দিচ্ছে সৌদি রিয়ালে। সংযুক্ত আরব আমিরাতের এক দিরহামে 33 টাকা 20 পয়সা করে পাবেন। আরব আমিরাতের লুলু এক্সচেঞ্জার থেকে 33 টাকা 24 পয়সা, ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জার থেকে 33 টাকা 15 পয়সা, জিসিসি এক্সচেঞ্জার থেকে 33 টাকা 23 পয়সা, রিয়া মানি ট্রান্সফার থেকে 33 টাকা 14 পয়সা।
মালয়েশিয়ার এক রিঙ্গিতে আজকে বাংলাদেশের টাকায় 27 টাকা 15 পয়সা করে পাবেন। মালয়েশিয়া লুলু এক্সচেঞ্জার থেকে 26 টাকা 89 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়নের এজেন্ট থেকে এক রিঙ্গিতে 26 টাকা 64 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে অনলাইনে ব্যাংক রেট পাওয়া যাচ্ছে 27 টাকা 18 পয়সা। মার্চেন্ট ট্রেড এশিয়া এক্সচেঞ্জার থেকে 27 টাকা 10 পয়সা, ম্যাক্স মানি এক্সচেঞ্জার থেকে 27 টাকা 15 পয়সা, অগ্রণী রেমিটেন্স হাউস থেকে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে 27 টাকা, অগ্রণী থেকে অগ্রণী ব্যাংক পিন নাম্বারে 26 টাকা 70 পয়সা, এনবিএল মানি ট্রান্সফার থেকে 27 টাকা 12 পয়সা অ্যাকাউন্টে, এনবিএল থেকে বিকাশে 27 টাকা 7 পয়সা, রিয়া মানি ট্রান্সফার থেকে মালয়েশিয়ার এক রিঙ্গিতে 27 টাকা 8 পয়সা করে পাওয়া যাচ্ছে। ওমানের এক রিয়াল আজকে বাংলাদেশের টাকায় 316 টাকা করে পাওয়া যাচ্ছে। ওমানের সকল এক্সচেঞ্জার থেকেই এই রেট, যেমন মডার্ন এক্সচেঞ্জার থেকে, লুলু এক্সচেঞ্জার থেকে, পিকে মানি এক্সচেঞ্জার থেকে, বাসেল এক্সচেঞ্জার থেকে, রিয়া মানি ট্রান্সফার থেকেও 316 টাকা করে দিচ্ছে।